এনটিভি তো খুবই ভালো চ্যানেল আমার একসময় উত্থানের পিছনে একটা বড় শক্তি কিন্তু বঙ্গর সাথে আমার আসলে আগে কখনো কাজ হয়নি আমি এত প্লেজেন্টলি সারপ্রাইজড পুরো টিম একটা শো কিন্তু ভালো হয় ব্যাকগ্রাউন্ড রিসার্চের কারণে শুধু যে হোস্ট অথবা ডিরেক্টর ভালো হলে যে ভালো হবে তা কিন্তু না শুভ্র ভাই অ্যামেজিং কম্পিটেন্ট আমিও খুবই এক্সপিরিয়েন্সড অনেক দিন বছর ধরে কাজ করি কিন্তু টিমটা যদি ভালো না হয় যদি রিসার্চ কোয়েশ্চেনগুলো মজা না হয় সার্ভেটা ঠিক মতো না হয় আমাদের সেটের সব লজিস্টিক্স ঠিক মতো না হয় ব্যাকগ্রাউন্ড রিসার্চ কস্টিউম সোমেনি আদার ডিটেলস এত এত ভালো ছিল আমি আমার পঁচিশ বছর যদি টিভি শো র্যাঙ্ক করি দিস ওয়াজ দ্য বেস্ট টিম আই এভার ওয়ার্ক উইথ সো আমাকে যখন সেকেন্ড সিজনের কথা বলা হল অবভিয়াসলি আমি Uh, but first season i was a bit wary because haiky international successful show franchise deshe. expectation kintu comparison to high so steve harvey America uh, american franchise performance worldwide from the successful family show so আমরা যখন শোটা করবো আমাদের ফার্স্ট চিন্তা হচ্ছে যে মানুষ তো কম্পেয়ার করবে যে আসলে কি হলো আর বাংলাদেশে একটা সময় দর্শক শ্রোতা বেশি ছিল সমালোচক কম ছিল এখন পাল্টে গেছে দিন এখন দর্শক শ্রোতা কম সমালোচক বেশি এটা অবশ্য শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতেই এটা সোশ্যাল মিডিয়ার কারণে হয়েছে কারণ সমালোচনা করলেই আসলে কাটতি বেশি শুধু দর্শক শ্রোতা হলে তো আপনার কোনো কাটতি নেই সো আমাদের জন্য খুব চিন্তার বিষয় ছিল আমরা কি আসলে এমন একটা পারফরমেন্স সবাই মিলে দিতে পারবো কিনা যেখানে দর্শক শ্রোতারা ভালোবাসবে আর যারা সমালোচনা করে আসলে তাদের করতে চায় তারাও কি ভালো বলবে কিনা সো যেহেতু পুরো শোতে কোনো সমালোচনা হয়নি এবং শুধু দর্শক শ্রোতারাই আমাদেরকে ভালোবেসেছে সো আমরা মনে হয় আমরা উতরে গেছি প্রথম সিজন কিন্তু ভালোভাবে উতরে গেলে যেটা হয় পরের সিজনের এক্সপেক্টেশন বেড়ে যায় সো আশা করছি এই সিজনে আমরা গত সিজনে যা পারফরমেন্স ছিল তার চেয়েও ভালো পারফর্ম করবো আর শুধু আমরা না আমরা যেই ফ্যামিলিগুলোর সাথে শোগুলো শ্যুট করি দেয়ার হিসিং তারাও এত সময় দেয় ইট ইজ মানে থ্যাংকফুল টু ফ্যামিলি ইজ টু আর শুরু হয় অনেক দিন দেখা হয় না সামনে আবার দেখা হবে কিন্তু এবার অনুরোধ করবো এই বারো ঘন্টা শুটিং একটু যদি কমানো যায় কারণ হয় কি যখন ফার্স্ট এপিসোডটা শুরু করি সকালবেলা হয়তো আমি তো টাইমলি পৌঁছে যাই হয়তো এগারোটার মধ্যে শুরু হয়ে যায় রোল ফার্স্ট এপিসোড হয়তো আগে লাঞ্চের পরে সেকেন্ড এপিসোড বিকালের পরে থার্ড এপিসোড লাস্ট এপিসোডটা হয়তো তো শুধু কটা বাজে আটটা তো শুরু হয়ে যায় সো যখন অলরেডি দশ ঘন্টা কাজ করে ফেলেছি ক্যামেরাটা যখন রোল হচ্ছে বাসায় যখন মানুষ শোটা দেখবে এই ফোর্থ এপিসোড যখন শুট হচ্ছে আমার কিন্তু আমাদের টিমের কিন্তু আট ঘন্টার কাজ করা শেষ সো ওই শুরুর মোমেন্ট থেকে শুটিংটা একটু পড়া যাবে না কিন্তু মানে এনার্জি লেভেল পড়া যাবে না কারণ আজ থেকে তিন মাস পরে যখন মানুষ শোটা দেখবে তখন সে তো জানে না যে আমরা আগের তিনটা শো করে কি পরিমাণটা টায়ার্ড আমরা সবাই পুরো টিম কিন্তু ওই মুহূর্তে যেই মুহূর্তে ক্যামেরা is on it has to be কারণ যে মানুষটা শোটা দেখছে ওই মানুষটার সময়টা ইম্পর্ট্যান্ট সে দেখছে কারণ সে একটু বিনোদন চায় তার কঠিন জীবনে একটু আনন্দ চায় জন্যই তো আমাদের এই শোটা সে দেখছে সো আমার এনার্জি কিন্তু আমাদের এনার্জি কিন্তু পড়তে পারবে না সো ওই কমিটমেন্ট থেকেই কিন্তু প্রতিটা সেকেন্ড আমরা খুব ডিলিজেন্টলি কাজ করি কারণ পৃথিবীতে মানুষের মনে অনেক কষ্ট সেই কষ্ট লাঘবের জন্য আমরা বিভিন্ন জায়গায় বিনোদন খুঁজি সুস্থ বিনোদনের জায়গা খুব কম আমাদের দেশে কি এখন খুব বেশি কথাটা হয়তো অনেকের পছন্দ হবে না টিভি খুললেই শুধু নিউজ আর টক শো খুব প্রয়োজন আমাদের আমরা জানি কিন্তু একটু ব্যালেন্স থাকা উচিত সারা পৃথিবীতে তো আমি অনেক দেশে খুলেছি অনেক টিভি চ্যানেল তো দেখা হয় অনেক দেশে এত বেশি মানে আমি অন্য কোথাও দেখি না সো আমার যেটা মানে ফ্যামিলি এন্টারটেনমেন্ট শো বাংলাদেশে খুব দরকার ছিল সো আমরা ওই জায়গাটা পূরণ করছি অনেকের মনে হতে পারে খুব ক্ষুদ্র প্রয়াস ইন দ্য গ্র্যান্ড স্কিম অফ থিংস এন্টারটেনমেন্ট ইজ আ স্মল পিস অফ দা ফজল বাট আমার মনে হয় না আমাদের দেশের মানুষের কাজ আমাদের দেশের মানুষ দেখছে এটা একটা বড় অর্জন কারণ এখন বিশ্বায়নের যুগে একজন মানুষের এত অপশন সে চাইলেই একটা কোরিয়ান সিরিয়াল দেখবে সে চাইলেই একটা টার্কিশ মুভি দেখবে সে চাইলেই ইউরোভিশনের কন্টেস্টের গান শুনবে কেন বাংলাদেশের মানুষের কাছ থেকে বিনোদন নেবে কিন্তু বাংলাদেশের মানুষের কাছ থেকে বিনোদন যদি আমরা নেই তাহলে কি হবে বাংলাদেশের ইকনমিতে একটা বড় অবদান রাখবে এবং বাংলাদেশের কালচারটা আমরা মানুষের সামনে সামনে জেনারেশনের একসাথে উপস্থাপন করতে পারবো আর ফ্যামিলি যখন একসাথে একটা প্রোগ্রাম দেখে তখন ফ্যামিলি বন্ডটাও আরো স্ট্রং হয় এখন সবার হাতে মোবাইল সবাই সবার ঘরে একসাথে শো দেখার মজাটা খুব কম পাই আমরা যেটা আমরা ছোটবেলায় পেতাম সো থ্যাংক টু দি টিম বঙ্গ যারা এই উদ্যোগটা নিয়ে মানে ভেরি অ্যাপ্ট আমি বলবো এই শোটা বাংলাদেশে এনেছে আমি আশা করবো বঙ্গ সামনে আরও এরকম বড় বড় শো আনবে কি আমরা চাই না কারণ কি আমি পঁচিশ বছর অনেক ইন্টারভিউতে এই কথা বলেছি বাংলাদেশের বিনোদন জগতে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন কম্পিটেন্ট প্রফেশনাল কর্পোরেট বডিজ শুড ইনভেস্ট তখনই কিন্তু একটা দেশের ইন্ডাস্ট্রি ম্যাচিওর হয় আমরা কিন্তু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিকে ম্যাচিওর বলি না কারণ কর্পোরেটস ডোন্ট ফাইন্ড দিস ইন্ডাস্ট্রি লুক্রেটেড সো বঙ্গকে খুবই খুবই আমি থ্যাংক ইউ জানাতে চাই দ্য হোল টিম অ্যামেজিং ফাইজ ভাই আহাদ ভাই বিবাহ ভাই দে আর অ্যামেজিং আমি বেশি কথা বলবো না অনেক কথা বলে ফেলি স্টেজে উঠলেই জাস্ট লাস্ট একটা কথা বলে আজকে শেষ করব আপনারা যারা এখানে আছেন সাংবাদিক ভাই বোনেরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কারণ এখন এমন একটা যুগে আমরা প্রবেশ করেছি যেখানে বুঝে বললাম সবাই সমালোচক আবার সবাই হয়তো যে কাজটার কার্ড নেই সেই কাজটা আমরা করছি এই জন্য সত্য নিউজটা প্রকাশ করা খুব জরুরি কারণ এখন এত বেশি অসত্য নিউজ ছড়িয়ে যায় সো আপনাদেরকে অনুরোধ করব। আপনারাও বাংলাদেশের মানুষ দেশপ্রেমের জায়গা থেকে আমরা যেরকম কাজ করছি আপনারাও সত্য নিউজটা মানুষের সামনে পৌঁছে দেবেন যখনই দেখবেন যে কোনো মিথ্যে নিউজ ছড়িয়ে যাচ্ছে আপনারা যেন যোদ্ধার মতো এগিয়ে আসেন ছোট্ট একটা এক্সাম্পল দিই কয়েক মাস আগে কোনো এক অনলাইন নিউজ ও কেউ আমি তিন বছর আগে না চার বছর আগে আমার এক ছোট ভাইয়ের বাবু হয়েছে হাসপাতালে গিয়েছিলাম ছবি তুলেছি সেই ছবিটা কোনো একভাবে পোস্ট করে বলে আমি বাবা হয়েছি সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গেল আমার কাছে কংগ্রাচুলেশনস মেসেজ এখন আমার তো আসলে কয়েকদিন পর পরই এরকম ঘটনা ঘটছে আর আমার সেই অভ্যাসটা নাই যে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি এসব কারণ যারাই কাজগুলো করে আমি করলে বরং তারা আরও বেশি ফেমাস হয়ে যাবে সো এটা আমার কাজ না সো আপনাদের কাজ হচ্ছে এই সময় আমাদেরকে একটু ডিফেন্ড করা কারণ আপনাদের কাজটা হচ্ছে সাংবাদিকতার মূল কাজ সত্য কাজটা মানুষের সামনে উপস্থাপন করা সো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে সত্য উপস্থাপন করে আমাদেরকে একটু প্রোটেক্ট করবেন কারণ খ্যাতির চাদরের সাথে যে খ্যাতির বিড়ম্বনাগুলো আসে সেটা অনেক কঠিন কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে সেগুলো আরও অনেক বেশি কঠিন হয়ে গেছে সো আমার একটা অনুরোধ আপনাদের কাছে আজকের শোটা কভার করবেন ফ্যামিলি ফিউডের নিউজটা যেন শিরোনামে থাকে আর অন্য কথাগুলোর মধ্যে এটা মাথায় রাখবেন যে আমরা একটা অনুরোধ করছি সবার কাছ থেকে বিনোদন জগতের যে আমাদেরকে একটু প্রোটেক্ট করবেন কারণ আমরা যদি হারিয়ে যাই তাহলে তো আমরা তো একে অপরের সম্পূরক আমাদের দেশের বিনোদন জগতে হয়তো হারিয়ে যাবে